ক্রেতারা নিজের হাতেই খাবার তুলে নিচ্ছেন, খাবার শেষে নিজের হিসাব করে টাকা রেখে যাচ্ছেন বয়ামে। হোটেল আছে, খাবার আছে, শুধু দোকানদার নেই। না, এটি কোনো সিনেমার গল্প না, একদম বাস্তব।
মনে করেন ক্যাশের টাকাটাও হ্যাঁ হাতে লয় না, ক্যাশের টাকাটাও ডিব্বার ভিতরে দিতে হয়।
হোটেলে ঢুকলেই দেখা যাবে ধোয়া ওঠা ভাত, কয়েক পদের তরকারি আর সুস্বাদু গরুর মাংস। আর দোকানদার তিনি রান্না শেষ করে চলে যান নিজের কাজে।
নিজের হাতে লয়ে খান, এটা একজনের সংসার একজনের চালায়।
ক্যামেরা নেই, কর্মচারী নেই, শুধু বিশ্বাস আছে। তিনি বিশ্বাস করেন কেউ এক পিসের বেশি মাংস নেবে না, কেউ এক টাকাও কম দেবে না। আর এই বিশ্বাসেই প্রতিদিন বিক্রি হয় চার থেকে পাঁচ হাজার টাকার খাবার। এই হোটেল প্রমাণ করে মানুষ এখনো সৎ, বিশ্বাস এখনো বেঁচে আছে।
একজনের তখন দশ টাকা করে থাকলে আমি ডেলি দুই আড়াইশো মানুষের তনে খাবার বেশি, দশ টাকা করে থাকলে দুই হাজার। আমি কই যে চোদ্দ বার করে লইয়া খান, চোদ্দ বার করে লইয়া খান, কিন্তু গোস্ত এক পিস, মাছ এক পিস, মুরগি এক পিস, ডিম এক পিস, ভাত ফ্রি, ভাত যা খাইতারে। হ, আমি হাইতে হাইতে কই বেশি যে যে দূর খাইতারে, নাইলে অনেকে শর্মে লয় না। তো আমার এখানে কোনো লোক নাই, দেওয়াই না, হোটেল লাগে চারি পাঁচ জনে, আমি একলা চালাই। আমি যেটা একজন লোকেরে দিতাম সেটা পাবলিকেরে দিছি, নিজের হাতে লইয়া যা খাইতে পারে। যেমন একজনের ছয়শটি হাজিরা দেওয়ান লাগতো, সেই ছয়শো ষাট জনে দশ টাকার করে বেশি লইয়া খাত, আবার হেরা দূরের থেকে ঘুরে আইবা আমার এন। এটাই আমার আমার হিসাব হয়েছে একশো জনের তনে বেচলে আশি জনের তনে বেয়ার হইব, বিশ জনের তনে হইব না। কেলিগা সবার তে বেয়ার করা যাবে না, আর সবার তো টিয়ার হিসাব এক না। কেউ যেমন রিক্সা ড্রাইভার ভ্যান ড্রাইভার দুটো বেশি খাইব, এটার লেগে আমি রাগ না। আমার কথা হয়েছে তা আমার নাহলে পনেরোশো হয়েছে, তাতে আমার কোনো লস হয় না, বেয়ারি হয়। আবার মাটি চুলায় ভাগ করি, আবার এই দোকান ভাড়া লাগতেছে না, এই জন্য আমার একটু ফসে।
তাও তো অনেকে দেখি গনে গনে নেয়।
নে ডিম দিয়া ষাট টিয়া, মুগ ডাল দিয়া, গরু দিয়ে একশো, মুরগি দিয়ে আশি, মাছ দিয়ে আশি। সবার টানে পাওয়া যায় না, দুই চারজন বাদ যায়, বাদ গেল আল্লাহ আমারে দেয়, আমার হাজিরা ঠিকই থাকে। আগে আমি কাঁচামাল বেচতাম, আবার ওই রিক্সার গ্যারেজ আছিল, কাঁচামাল বেচলো আমি কম দাম বেচতাম, এরকমই বেচা কিনি। সবার চেয়ে বেশি লোকজন আমার দ্বারা আসতে হইতো, আমার লাভ কম সেল বেশি। সকাল আটটার টানে সন্ধ্যা পর্যন্ত
একাই রান্না করেন সব?
একাই রান্না করি, কিন্তু পাক করতে করতে যায় পঞ্চাশ জন রিটার্ন, খাওয়ান পায় না, আবার বেচার পরেও যায় রিটার্ন, একলা তো হয় না। আপনি যদি একজন লোকের ছয়শো টাকা হাজিরা দেন, আমি থাই হেন হেন একজন লোকে খানা দিল, হেরে ছয়শো টাকা হাজিরা দিলে সবাই যদি হেতনে বিল দেয়, হিন্দা যদি যায় ছয়শো বারোশো, তাহলে আমারটা গিয়ে কই খারায়? এলিগে আমার কথা হয়েছে পাবলিকে খাইয়াটে যা খায় এটাই আমার। একজনের তো দশ টাকা করে থাকলেই চলবে না, লস হয় না, বেয়ারি হয়। যেমন হোটেল হিসাবে যেই হাজিরা থাকার কথা সেটা থাকে না, তাতে কম থাকে, কামলার টেয়াটা থাকে, সোজা কথা।
খাবারের দাম বাড়ানোর পরিকল্পনা আছে এভাবে?
না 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 না, আমি আর বাড়াবো না, বাড়াবো না। যদি লাকড়ি বিদে গ্যাসও বেসন লাগে, আমার এবার ইচ্ছা আটশো এক হাজার হাজিরা থাকলেই চলবো, আর বেশি দরকার নাই, আর বাড়াবো না আমি। দরকার হলে না করমু, বাড়া।